আসসালামু আলাইকুম, Bangladeshi টাকা রেটের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে অগস্ট মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ রবিবার। তো আজকে সর্বশেষ টাকার রেট আপডেটটা জেনে নিন। আজকে ইউএস ডলার এক ইউএস ডলার একশো আঠারো টাকা ছাপ্পান্ন পয়সা। এরপরে ইউরো, ইউরো হচ্ছে একশো বত্রিশ টাকা সত্তর পয়সা। ইন্ডিয়ান রুপি যদি আমরা বলি, ইন্ডিয়ান রুপি হচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা। সৌদি আরবিয়া রিয়াল, সৌদি আরবের রিয়াল হচ্ছে একত্রিশ টাকা উনষাট পয়সা। এটা হচ্ছে বাংলাদেশের এক সরি সৌদি আরবের এক টাকা বাংলাদেশের হিসাবে। আরব আমিরাত বত্রিশ টাকা আঠাশ পয়সা। ইংল্যান্ডের পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা। ওমানের রিয়াল, ওমানের এক রিয়াল বাংলাদেশের তিনশো সাত টাকা নিরানব্বই পয়সা, তার মানে তিনশো আট টাকা। কুয়েত, কুয়েতের এক টাকা বাংলাদেশের তিনশো আটাশি টাকা ছিয়াত্তর পয়সা। কাতার বত্রিশ টাকা সাতাত্তর পয়সা। সিঙ্গাপুর আজকের এক ডলার, সিঙ্গাপুরিয়ান এক ডলারে বাংলাদেশে একানব্বই টাকা সতেরো পয়সা। এরপরে আসছে ব্রুনাই, ব্রুনাই নব্বই টাকা উনষাট পয়সা। অস্ট্রেলিয়া যদি আমরা দেখি আশি টাকা আটান্ন পয়সা। রাশিয়া, রাশিয়া আজকে এক টাকা উনত্রিশ পয়সা। রাশিয়ার এক টাকা বাংলাদেশের, রাশিয়ার এক রুবল বাংলাদেশের এক টাকা উনত্রিশ পয়সা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।